প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তো এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, যে কারণে আজকের এই ভিডিওটি বানানো। তো আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে আবেদন করেছেন, তো আপনারা মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এই বিষয়ে চিন্তা না করে আপনারা মাঠ পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেন এবং আপনার যদি উচ্চতা ভালো থাকে, আপনার যদি বডি ফিটনেস ভালো থাকে, তাহলে আপনি সাথে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারেন। তো আপনাদের যদি মাঠ পরীক্ষার প্রস্তুতি ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠ পরীক্ষার শুরুতেই বাদ পড়ে যাবেন। তো প্রিয় দর্শক, সিপাহী পদের লিখিত পরীক্ষার জন্য আমার কাছে একটি সাজেশন রয়েছে পিডিএফ আকারে। তো আপনারা যদি কেউ নিতে চান এই সাজেশনটি, তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি যদি আপনি ভালোভাবে পড়েন, তাহলে লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এই সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদের দামমাত্র মূল্য চল্লিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে এই সাজেশনটি পাঠিয়ে দিব। তো আপনারা কিন্তু অনেকেই জানেন না যে এই মাঠ পরীক্ষায় আপনাদেরকে কি কি করানো হয়, যে কারণে আপনারা মাঠ পরীক্ষার জন্য প্রস্তুতিও গ্রহণ করতে পারেন না। তো আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি যে মাঠ পরীক্ষায় কিন্তু আপনাদেরকে সাধারণ যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ শারীরিক ফিটনেসগুলো কিন্তু দেখা হয়ে থাকে। তো শারীরিক ফিটনেসের মধ্যে যেগুলো উল্লেখযোগ্য সেগুলো হচ্ছে আপনার উচ্চতা মাপা হবে, আপনার বডি বত্রিশ ইঞ্চি আছে কিনা সেটা মাপা হবে, এবং আপনার হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি আছে কিনা সেটা দেখা হবে, এবং আপনার ওজন উচ্চতা অনুযায়ী আছে কিনা সেটা কিন্তু দেখা হবে। তো তারপর যে বিষয়টা দেখা হয় সেটা হচ্ছে আপনার হাঁটু, অর্থাৎ আপনার দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্ব সহকারে দেখা হয়ে থাকে। তো আপনাদের যদি কারোর দুই হাঁটু লেগে থাকে তাহলে কিন্তু আপনারা মাঠ পরীক্ষার শুরুতেই বাদ পড়ে যেতে পারেন। সো আপনাদের যদি শরীরে কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে এখনই কিন্তু সেগুলোর সমাধান করতে হবে, অন্যথায় কিন্তু আপনি মাঠ পরীক্ষার শুরুতেই বাদ পড়ে যাবেন। তো এখন আসি যে আপনাদের মাঠ পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে। তো আমি ইতিপূর্বে কিন্তু আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে মাঠ পরীক্ষা এই মাসের শেষের দিকে অনুষ্ঠিত হবে। তো তারপরেও কিন্তু আপনারা আমাকে অনেকেই মেসেজ করে জানাচ্ছেন, কমেন্ট করে জানাচ্ছেন যে ভাইয়া মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কবে অনুষ্ঠিত হবে। তো যে কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আজকে আবার বলছি যে আপনাদের মাঠ পরীক্ষা কিন্তু এইচএসসি পরীক্ষার্থী মানে এইচএসসি যে পরীক্ষার্থী পরীক্ষা চলমান রয়েছে, তো এই এইচএসসি পরীক্ষা শেষ হলেই কিন্তু আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারণ আপনারা জানেন যে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অনেক প্রার্থীরা রয়েছে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে। তো এমন অবস্থায় যদি মাঠ পরীক্ষায় ডাকা হয় সেক্ষেত্রে কিন্তু আহ সে সকল প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো তাদের কথা চিন্তাই তাদের কথা চিন্তা করে কিন্তু আপনাদের মাঠ পরীক্ষা এখনো অনুষ্ঠিত হচ্ছে না। তো আশা করি এইসব এই মাসের শেষের দিকে আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো এই মাসের শেষের দিকে যদি কোনো কারণে মাঠ পরীক্ষা অনুষ্ঠিত না হয় সেক্ষেত্রে আগামী মাসে অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।